বল চন্দ্রমল্লিকা মোটামুটিভাবে প্রচুর মানুষ লাগিয়ে ফেলেছে, অনেকের গাছ অনেকটা বড় হয়ে গেছে। তো যারা নতুন বল লাগাতে চাইছেন পারফেক্ট সময় এখন চলছে, কারণ বল লাগানোর জন্য একদম পারফেক্ট সময়। এই সময় অক্টোবর মাসের মাসের অন্তত পনেরো তারিখ পর্যন্ত লাগাতে পারবেন, তারপরের থেকে না লাগালেও ভালো। মোটামুটিভাবে ফুলের সাইজ ছোটো হয়ে যাবে, গাছ খুব একটা ভালো গ্রো হবে না, খুব ফাস্ট গ্রোথ করার জন্য গাছে খাবার দেবেন, মাথা মোটা হয়ে যাবে, এই সমস্যাগুলি থাকবে। তাই যারা যারা বল চন্দ্রমল্লিকা লাগাতে চান তারা এই সময়টাকে বেছে নিন। এই সময়টা কিন্তু বল চন্দ্রমল্লিকা লাগানোর জন্য একদম উত্তম সময়। গাছে যেমন মাথা মোটা হওয়াটা আটকে যাবে, তেমন খুব একটা বেশি হবে না। মাথা মোটা হওয়ার বেশ কিছু কারণ রয়েছে চন্দ্রমল্লিকা গাছের। প্রথম কথা হচ্ছে গাছের গোড়া অতিরিক্ত মাত্রায় খাবার দেওয়া। দু নাম্বার যে বিষয়টা থাকে সেটা হচ্ছে হঠাৎ করে ঠান্ডা পড়ে যাওয়া, কুয়াশা পড়া, এই সমস্ত বিষয়গুলি অনেকটাই ম্যাটার করে চন্দ্রমল্লিকা গাছের মাথা মোটা হওয়া। এই মাথা মোটা হওয়া কিন্তু ব্রাঞ্চে আপনি মোটেও এটা লক্ষ্য করতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যাবে, সাধারণত যেটা দেখা যায় সেটা হচ্ছে বল চন্দ্রমল্লিকায়। তো এই বল চন্দ্রমল্লিকা এখন মিডিয়াটা কী হবে, আপনি যদি ঘেস মিডিয়াতে করতে চান তাহলে ঘেস মিডিয়াতে অনায়াসে করতে পারেন। আবার যদি আপনি যদি মাটির মিডিয়াতে করতে চান মাটির মিডিয়াতে করতে পারেন। তবে ঘেস মিডিয়া মাটির মিডিয়ার মধ্যে পার্থক্য পড়ে যাচ্ছে। বল চন্দ্রমল্লিকা যদি ঘেস মিডিয়াতে করা যায় তাহলে একটা সময় পর বল যখন অনেকটা বেশি বড় হয়, গাছের স্ট্রেংথ কম থাকে, গাছ হেলে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। এটা একটা মাইনাস পয়েন্ট ঘেসে বল চন্দ্রমল্লিকা করার। মাটিতে বল চন্দ্রমল্লিকা করার এটাই একটা প্লাস পয়েন্ট যে মাটিকে আঁকড়ে ধরে গাছ, চট করে হেলে পড়ে যাওয়ার ব্যাপারটা থাকে না, ওখানে একটা সাপোর্টও সুন্দরভাবে দেওয়া যায়। এই একটা বিষয় থাকে, কারণ বল চন্দ্রমল্লিকা কিন্তু চারদিক দিয়ে সাপোর্ট দেওয়া যায় না। একটা স্টিক গাড়তে গেলে কিন্তু ঘেসের মধ্যে অনেক সমস্যা তৈরি হয়, কিন্তু মাটির মধ্যে এই সমস্যা কোনো রকম তৈরি হয় না। ঘেসটা যে কারণে ব্যবহার করা হয় বর্ষাকালকে আটকে দেওয়ার জন্য, সুন্দরভাবে এর মধ্যে দিয়ে চলে যায়। আর মাটির মিডিয়াটা এই সময় বর্ষার কোনো সম্ভাবনা নেই, অনায়াসে করতে পারেন। যারা মাটির মিডিয়াতে করতে চাইছেন আর কিচ্ছু লাগবে না, ফর্টি পার্সেন্ট মাটি, forty percent compost, twenty percent বালি, এই দিয়ে একটা মাটির মিডিয়া তৈরি করুন, দেখবেন সুন্দরভাবে বল চন্দ্রমল্লিকা হয়ে যাবে, দারুণ মিডিয়া। আর যদি মনে হয় যে অন্য কোনো কিছু ব্যবহার করতে চান, তাহলে আমি যেমন ব্যবহার করেছি এবছর সেভেন্টি পার্সেন্ট পাতা পচা, থার্টি পার্সেন্ট বালি, এই দিয়ে একটা মিডিয়া তৈরি করে নিয়েছি, এতে বসিয়ে দিয়েছি। এবার এটা নয় যে আমার মিডিয়াতে ম্যাজিক কাজ করবে, আপনার মিডিয়াতে কাজ করবে না, কাজ সবগুলোতে একই রকম হবে। পাতা পচাতে যেমন গাছের খাদ্য উপাদানগুলি থাকে, প্রচুর কিছু থাকে, তেমন অন্যান্য খাবারগুলোতেও থাকে, তাই অত ভয় পাবার কিছু নেই। আর যে সমস্ত এখন মূলত যেই বিষয়টা করতে হবে, বল চন্দ্রমল্লিকা ক্রয় করার সময় যে বিষয়টা খেয়াল রাখতে হবে, প্রথম কথা হচ্ছে চারা ক্রয় করার সময় থামপটকে উল্টে দেখবেন যে পেছন দিয়ে রুট বেরিয়েছে কিনা। যদি রুট বেরিয়ে থাকে সে সমস্ত চারা কিনবে। গাছের মাথা অবশ্যই চেক করে নেবেন, যদি মাথা ভাঙা থাকে সেই সমস্ত গাছ ক্রয় করবেন না। মাথা যেন ঠিকঠাক থাকে, পাতা যেন বেরিয়েছে, এমন বল চারা দেখে অবশ্যই আপনারা ক্রয় করবেন। তাছাড়া অন্য ভুলভাল চারা নেওয়ার কোনো মানে নেই। সবসময় যেন কালার মেনটেন করবেন, বিভিন্ন ধরনের কালার পাওয়া যায়। আপনি সবসময় চেষ্টা করবেন যদি আপনি দশটা গাছ লাগান, পাঁচ রকম কালার থাকে, দুটো দুটো করে লাগান, দেখতেন ফুল ফোটার পর দেখতে অনেকটা বেশি ভালো লাগে, তাই কালারটাও মেনটেন করার চেষ্টা করবেন। আমি যেমন নিয়ে এসেছি, আমার এখানে কালারই পাওয়া যায় না ঠিকঠাক করে, তাই আমার এখানে তিনটে হলুদের দুটো কালার রয়েছে, একটা হোয়াইট একটা ইয়েলো। ইয়েলোর আবার তিনটে ভ্যারাইটি রয়েছে এখানে, আর হোয়াইটের দুটো ভ্যারাইটি। তো এরকম মোটামুটি করে দু দুটো দুটো করে গাছ লাগিয়েছি। তো দেখা যাক পরবর্তী রেজাল্ট কী হয়। যদি আপনার মনে হয় যে আপনি একটা বড় ফুল নেবেন, তাহলে একটা ব্রাঞ্চ একটা গাছে একটাই ফুল নিতে হবে, তবেই সেটা বল হবে। আর যদি একটা ব্রাঞ্চে গাছে অনেকগুলি যদি ব্রাঞ্চ নিয়ে ফুল নেন, তাহলে কিন্তু ফুল কিন্তু বল হবে না। তাই এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে আপনি কেমন হবে। প্রচুর স্পাইডার ভ্যারাইটি রয়েছে, স্পাইডার ভ্যারাইটিগুলি অবশ্যই আপনি সেখানটা পিঞ্চিং করতে পারেন, কারণ স্পাইডার ভ্যারাইটি কোনোদিনও বল হবে না। তাই স্পাইডার ভ্যারাইটি যদি একশো একটা গাছে যদি দশটা বারোটা ফুটতে ফুটাতে পারেন, দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে। তাই সেগুলির ক্ষেত্রে অবশ্যই পিঞ্চিং করুন। এবার চলে আসি গাছের খাবার। গাছ লাগিয়ে দেবেন অবশ্যই, গাছ লাগিয়ে দেওয়ার পর অন্তত গাছে পনেরো থেকে কুড়ি দিন কোনো খাবার দেবেন না। যখন দেখবেন গাছ টবের মাটিতে সেট হয়ে গেছে, গ্রোথ নেওয়া শুরু করেছে, তখন থেকে গাছে শুধু একটাই খাবার, খোল পচা জল ব্যবহার করুন। একশো গ্রাম খোল নেবেন, মোটামুটিভাবে এক লিটার জলে গুলে নেবেন, সেখান থেকে অন্তত সেটাকে দশ লিটার জলে গুলে নিয়ে গাছে ব্যবহার করা শুরু করবেন। প্রত্যেকটা গাছের জন্য দুশো এম এল করে ব্যবহার করবেন, প্রতি সপ্তাহে একদিন করে এটা ব্যবহার করবেন। কন্টিনিউ এটা করে যাবেন, একদম খেয়াল রাখবেন যেন গাছের মাথা মোটাও হবে না, কোনো কিছু হবে না, একই রকম খাবার। কিন্তু বারবার করে যদি অন্য অন্য বাইরে থেকে খাবার বা অতিরিক্ত খাবার দেন, গাছে মাথা মোটা হয়ে যেতে পারে। বলের কিন্তু এটাই সমস্যা। তাই বলকে খাবার খুব সীমিত খাবার, অল্প পরিমাণ খাবার, অল্প অল্প খাবার লং টাইম ধরে দিয়ে যান, দেখবেন গাছ অনেক বেশি ভালো থাকবে। গাছ বেড়ে ওঠার পর নির্দিষ্ট সময় পর গাছের সাপোর্ট মাস্ট বি, সেটা অবশ্যই দিতে হবে। শুরু থেকে সাপোর্টটা দেবেন গাছে, তাহলে দেখবেন গাছ হেলে পড়ার সম্ভাবনাটা একদম কম থাকবে। তাই সাপোর্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। পরিচর্যা কিচ্ছু নেই, মাঝে মধ্যে সাদা মাছির আক্রমণ ঘটবে, সাদা মাছির জন্য আপনাকে মাছিনাশক ব্যবহার করতে হবে। বাজারে চলে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা আপনার পছন্দ আপনি ক্রয় করবেন। তবে যেটাই স্প্রে করবেন বা যেটাই আপনি গাছে ব্যবহার করবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন সেটা এক লিটার জলে কতটা পরিমাণ ব্যবহার করতে হবে সেটা অবশ্যই শুনে নেবেন। সানলাইট সারাদিন সূর্যালোক লাগে এমন জায়গায় বল চন্দ্রমল্লিকাকে রাখতে হবে, তা নাহলে গাছ খুব ভালো হবে না, গাছ লিকলিকে গাছ হবে, ফুল হলে মাথা ভেঙে পড়ে যাবে। তাই অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। জল, জলের ক্ষেত্রে অবশ্যই গাছের গোড়া একবার চ্যাপচ্যাপে ভিজিয়ে দিলে হবে না, গাছের জল প্রয়োগ করতে হবে। যতক্ষণ না গোড়া শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জল দেওয়া যাবে না, গোড়া শুকিয়ে গেলে আবার জল প্রয়োগ করুন। এই বিষয়টাকে অবশ্যই মেনটেন করুন। আর গাছে তেমন কোনো কিছু লাগবে না। এই ছোটো ছোটো বিষয়গুলিকে মেনটেন করে যদি আপনি দশ বারোটা বল চন্দ্রমল্লিকা লাগাতে পারেন, বল বলই হবে এবং সর্বোচ্চ যত বড় বল হয় তত বড় বলই হবে। তাই এই টিপসগুলিকে মেনে অন্তত আপনি আপনার বলের যাত্রাটা একটু শুরু করুন। আর এখন থেকে স্টার্ট করে দিন, অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত সময় রয়েছে। যারা যারা করতে চাইছেন তারা তারা এখনই বসিয়ে দিন, দেখবেন অত্যন্ত সুন্দর হবে। আর এই সময় বসালে একটাই সুবিধা রয়েছে, যেটা বাড়তি পরিশ্রম করতে হবে না, বৃষ্টির থেকে বাঁচাতে হবে না, দু একবার ভিজে গেলে কোনো রকম কোনো সমস্যা হবে না। এখন টানা বিশ দিন পঁচিশ দিন বৃষ্টি আর হবে না। তাই একদম রিল্যাক্সে চোখ বন্ধ করে দারুণ যদি বল ফোটাতে চান তাহলে এই সময়টাকে কাজে লাগিয়ে ফেলুন। তার কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।